আমার খবর।
প্লাস্টিক মুক্ত গ্রাম তৈরি করতে আরও এক ধাপ এগোলো দুবরাজপুর ব্লক। এদিন দুবরাজপুর ব্লকের হেতমপুর গ্রামের দুবরাজপুর ব্লক দুবরাজপুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে প্লাস্টিক বর্জ্য সংগ্রহ ইউনিট স্থাপন করা হলো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর ব্লকের বিডিও রাজা আদক সহ আরও অনেকে। মূল লক্ষ্য যেখানে সেখানে প্লাস্টিক না ফেলে নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়া। দুবরাজপুরের বিভিন্ন পঞ্চায়েত এলাকায় বাজার, স্কুল, কলেজ সহ যেখানে দোকান বেশি সেই সব জায়গায় প্লাস্টিক বর্জ্য সংগ্রহ ইউনিট বসানো হবে। রাজ্য সরকারের লক্ষ্য গ্রামবাসীদের মধ্যে সচেতনতা এনে সমাজকে প্লাস্টিক মুক্ত করা। পাশাপাশি এদিন দুবরাজপুরের বিডিও রাজা আদক বেশ কয়েকটি দোকান মালিক ও সাধারণ মানুষকে সচেতন করেন। দোকানগুলোতে প্লাস্টিক ব্যবহার না করার জন্য কিছু ব্যাগ দোকান মালিকদের হাতে তুলে দেন বিডিও এবং পরবর্তীকালে প্লাস্টিক ব্যবহার না করার বার্তা দেন। পাশাপাশি প্লাস্টিক ব্যবহার থেকে বিরত থাকতে গ্রামবাসীদের হাতে লিফলেটও তুলে দেন।
করবেন, আমাদের এখানে একটা খাঁচা করে দেওয়া হবে, যেটার নাম হচ্ছে প্লাস্টিক বর্জ্য সংগ্রহ ইউনিট। সেই ইউনিটে প্লাস্টিকের জিনিসগুলো আপনাকে ফেলতে হবে। এবার একটা নির্দিষ্ট সময় অন্তরে আমাদের লোক আছে যারা এসে ওই প্লাস্টিকগুলো নিয়ে যায়, ঠিক আছে? আর যেটা পচনশীল সেটা আপনি আলাদাভাবে রাখতে পারেন বা ওখানে নির্দিষ্ট একটা জায়গাতে আপনি রাখেন। গতকাল দোসরা জুলাই, যেটা ছিল আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ ফ্রি ডে, সেটাকে আমরা উদযাপন করেছি এবং প্লাস্টিকের যে বর্জ্য যেগুলো আছে সেই বর্জ্য সংগ্রহের একটা ইউনিট আমরা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে, হাটে বাজারে, কলেজে বা স্কুলে বা স্বাস্থ্যকেন্দ্রে এগুলো একটা আমরা ইনস্টলেশন করছি, এটা স্থাপন করছি, যাতে এবং সাথে সাথে মানুষজনকেও সচেতন করার চেষ্টা করছি যাতে করে প্লাস্টিকটা এদিক ওদিক যেন ফেলে না দেয়। প্লাস্টিকটাকে একটা নির্দিষ্ট ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসতে হয় যাতে করে আমরা এই বিষকে আমরা বিষয়ে পরিণত করতে পারি, সম্পদে পরিণত করতে পারি। সেই কারণেই প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে কিন্তু আমরা এই ধরনের একটি প্লাস্টিক বর্জ্য সংগ্রহ ইউনিট তৈরি করছি, মানুষকে সচেতন করছি, গ্রাম পঞ্চায়েতকেও এটা বলছি। আমাদের এই কাজের সাথে সহযোগী হিসেবে সবসময় যারা কাজ করেন, অর্থাৎ ভিআরপি যারা রয়েছেন, সুপারভাইজার যারা রয়েছেন, যারা ভিবিডিসিতে কাজ করেন, তাদের তাদেরকে নিয়েই এই স্বচ্ছ ভারত গ্রামীণ যে প্রোগ্রামটা আছে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্টের দায়িত্বটাই আমরা নিয়েছি যাতে করে সমস্ত গ্রামকে নির্মল রাখা যায়, পরিষ্কার রাখা যায়, প্লাস্টিক ফ্রি রাখা যায়। তো সেই চেষ্টায় এই একটা উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা সব জায়গাতেই এটা প্রচার করছি যাতে করে মানুষকে আরও বেশি সচেতন করা যায়, মানুষ যাতে বুঝতে পারে প্লাস্টিকের অপকারিতাটা কী আছে। সেই অনুযায়ী সেগ্রিগেশন করে যেন প্লাস্টিকটাকে ওনারা জমা রাখেন। না, আমাদের শুরু হয়েছে অনেকদিন আগে থেকেই, আজকে একটা নবরূপে আমরা এই বিষয়টাকে নিয়ে এলাম। এরকম একটা সংগ্রহ ইউনিট তৈরি করেছি, যাতে করে এক লপ্তে আমরা একটা জায়গাতে অনেকটা প্লাস্টিক পেয়ে যেতে পারি, যাতে করে আমাদের এই গ্রাম পঞ্চায়েতে অর্থাৎ হেতমপুরের গোকুরুলে একটা প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট আছে, এখান থেকে এই বর্জ্য প্লাস্টিকটাকে নিয়ে গিয়ে ওখানে বিভিন্ন ব্যবস্থাপনার মাধ্যমে ওটাকে রাস্তা তৈরির কাজে যে প্লাস্টিকটা ব্যবহার করা হয় সেরকম উপযোগী করে তোলা।
হেতমপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, আমার খবর বীরভূম।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।